আজ পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সালের এই দিনটি ছিল শিকাগো ধর্ম মহাসভার পঞ্চম দিন। এই দিনে স্বামীজি তার দ্বিতীয় ভাষণটি রাখেন। ওই দিনে বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা মতপার্থক্যের কারণে নিজেদের মধ্যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লে স্বামীজি উঠে দাঁড়িয়ে কুঁয়োর ব্যাঙের গল্পটি বলে সকলের মুখ বন্ধ করে দিয়েছিলেন। কুঁয়োর ব্যাঙ কুয়োতেই চিরকাল রয়েছে, কুয়োর বাইরে কখনো যায়নি, কুয়োই তার জগৎ। তাই সাগর থেকে এক ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষগুণ বড়, তখন সে তাকে মিথ্যাবাদী বলে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। এই গল্পটি বলে স্বামীজি বললেন, হে ভাতৃগণ, এইরূপ সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের কারণ।
আমি একজন হিন্দু, আমি আমার নিজের ক্ষুদ্র রূপে বসিয়া আছি ও ইহাকেই সমগ্র জগৎ বলিয়া মনে করিতেছি। খ্রিস্ট ধর্মাবলম্বী তাহার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন ও তাহাকেই সমগ্র জগৎ বোধ করিতেছেন। মুসলমানও আপনার ক্ষুদ্র কূপে উপবিষ্ট আছেন ও তাহাকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। হে আমেরিকাবাসীগণ, আপনারা যে আমাদের এই ক্ষুদ্র জগৎগুলির অবরোধ ভাঙিবার জন্য বিশেষ যত্নশীল হইয়াছেন, তজ্জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। আশা করি ঈশ্বর ভবিষ্যতে এই মহা উদ্দেশ্য সম্পাদনে সহায়তা করিবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শিকাগো বক্তৃতার একশো বত্রিশ বছর পরেও আমাদের মধ্যে কূপমণ্ডূকতার দাপট এখনও কমেনি।